আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহ। বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আজকের ভিডিওতে তিনটি অতি গুরুত্বপূর্ণ দোয়া নিয়ে আমরা উপস্থিত হয়েছি। মানুষের সচরাচর এবং চলাফেরার জীবনে যেসব দোয়াগুলি অত্যন্ত প্রয়োজন, সেসব দোয়াগুলি কিন্তু আমাদের এই চ্যানেলে নিয়ে আমরা উপস্থিত হয়ে থাকি। তো আজকের ভিডিওতে তিনটি দোয়া আলোচনা করা হবে। প্রথম দোয়া হচ্ছে সূর্য ওঠার পরের দোয়া, অর্থাৎ সকালে যখন সূর্য উঠবে সেই সময় আপনাকে এই দোয়াটি পাঠ করতে হবে। রাসূলের যে কোনো দোয়ার অত্যন্ত একটি গুরুত্ব রয়েছে, সেজন্য প্রত্যেক ব্যক্তিকে পাঠ করা ফজরের নামাজের পরেই যখন সূর্য উঠবে সে সময় কিন্তু আপনাকে এই দোয়াটি পাঠ করতে হবে। আজকে আরবি উচ্চারণ এবং বাংলা ও অর্থসহ বর্ণনা করব। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহিল্লাযী আকালানা ইয়াউমানা হাযা ওয়া লাম ইহলিকনা বিযুনুবিনা। আলহামদুলিল্লাহিল্লাযী আকালানা ইয়াউমানা হাযা ওয়া লাম ইহলিকনা বিযুনুবিনা। আলহামদুলিল্লাহিল্লাযী আকালানা ইয়াউমানা হাযা ওয়া লাম ইহলিকনা বিযুনুবিনা। এখানে বাংলাতে উচ্চারণ দেওয়া রয়েছে আলহামদুলিল্লাহিল্লাযী আকালানা ইয়াউমানা হাযা ওয়া লাম ইহলিকনা বিযুনুবিনা, অর্থাৎ ওই আল্লাহর প্রশংসা যিনি অদ্য আমাদেরকে ছাড় দিয়েছেন আমাদের পাপের কারণে, আমাদেরকে ধ্বংস করেননি। এই দোয়াটি রয়েছে মুসলিম শরীফে, অর্থাৎ এই দোয়াটি সহি দোয়া। সুপ্রিয় দর্শক, আজকের ভিডিওর 2 নম্বরের দোয়া দিনের সময় দোয়া। দুপুর বেলায় আপনাকে এই দোয়াটি পাঠ করতে হবে। লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। এখানে বাংলাতে উচ্চারণ দেওয়া রয়েছে, আপনি বাংলা উচ্চারণ দেখেও সেম আরবিটি উচ্চারণ করে নিতে পারেন। ভিডিওর লেন্থ অনেক লম্বা হয়ে যাবে, সেই জন্য বাংলায় উচ্চারণ করতে পারছি না। অর্থাৎ আল্লাহ ব্যতীত কোনো ইলাহা নেই, তিনি একক, শরিকবিহীন, সমস্ত রাজত্ব তার, তারই সমস্ত প্রশংসা এবং তিনি সব কিছু করতে সক্ষম। এই দোয়া ছাড়া দিনে 100 বার সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম দোয়াটা পড়া আপনার অত্যন্ত প্রয়োজন বা অত্যন্ত কার্যকারী। সুপ্রিয় দর্শক, তারপর আজকের ভিডিওর 3 নম্বরের দোয়া সন্ধ্যা বেলার দোয়া, অর্থাৎ সূর্য যখন অস্ত যাবে মাগরিবের নামাজের পরে পরেই আপনাকে এই দোয়াটি পাঠ করতে হবে। এই জন্য পাঠ করবেন যাতে আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে রাত্রিবেলায় নিরাপদে রাখেন। বিসমিল্লাহির রহমানির রহিম। আমসাইনা ওয়া আমসাল মুলকু লিল্লাহি রাব্বিল আলামিন। আমসাইনা ওয়া আমসাল মুলকু লিল্লাহি রাব্বিল আলামিন। আল্লাহুম্মা আসআলুকা খায়রা হাযিহি লাইলাতি ফাতহাহা ওয়া নুসরাহা ওয়া বারাকাতাহা ওয়া হুদাহা ওয়া আউযু বিকা মিন শাররি মা ফিহা ওয়া শাররি মা বাদাহা। আপনারা যখন পাঠ করবেন সে সময় আপনার অনেকটা সহজ হয়ে যাবে।
আমসাইনা ওয়া আমসাল মুলকু লিল্লাহি রাব্বিল আলামিন। আল্লাহুম্মা আসআলুকা খায়রা হাযিহিল লাইলাতি ফাতহান ওয়া নুসরাহা ওয়া বারাকাতাহা ওয়া হুদাহা ওয়া আউযু বিকা মিন শাররি মা ফিহা ওয়া শাররি মা বাদাহা। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আজকে এই পর্যন্ত। আগামীকাল আবারও একটি নতুন ভিডিও নিয়ে আমরা এই চ্যানেলে এই সময়তেই উপস্থিত হয়ে থাকব। আপনি আমাদের এই চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ততক্ষণ আপনি আমাদের সাথেই থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।